কাজী নজরুল ইসলাম বিংশ শতাব্দীর অন্যতম জনপ্রিয় বাঙালি কবি, সঙ্গীতজ্ঞ, সঙ্গীত স্রষ্টা, দার্শনিক, যিনি বাংলা কাব্যে অগ্রগামী এবং অনন্য ভূমিকা রেখেছেন। নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই সালের চব্বিশে মে পশ্চিমবঙ্গের এক বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। সোমবার ওনার একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী। এই দিনটি রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে যথাযথ মর্যাদায় পালন করা হবে। সেই দিকে লক্ষ্য রেখে নজরুল কলাক্ষেত্রে নজরুল ইসলামের আবক্ষ মূর্তি পরিষ্কার করতে থেকে শুরু করে বিভিন্ন প্রস্তুতি চলছে। সোমবার প্রভাতী কবি প্রণাম অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। পাশাপাশি অনুষ্ঠিত হবে নজরুল নৃত্য।
কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উপলক্ষে এখানে কাজ চলছে। প্রভাতী অনুষ্ঠান হবে, সকাল সাতটা থেকে অনুষ্ঠান শুরু হবে। আমরা সেই কাজ করছি আর কি। মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় আসবেন, উনি শ্রদ্ধাঞ্জলি দেবেন এবং বাচ্চাদের, শিশু শিল্পীদের নৃত্য সঙ্গীত হবে।